সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া পাঠা ছাগলের হাটে। আজ জানাবো আজকের হাটের উন্নত জাতের এবং ক্রস জাতের পাঠা ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাবা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনি কি পাঠা ছাগল নিয়ে এসছেন?
হ্যাঁ ভাই, দুইটা আনিছি।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কোন জাতের?
এটা শিরোহির কস ভাই,
শিরোহী ক্রস। আচ্ছা, এই পাঠা ছাগলটা কি বর্তমানে আপনার বলি উপলক্ষে বিক্রয়ের জন্য নিয়ে এসছেন? আচ্ছা, যেহেতু আমাদের নাটোর জেলা হাটটা শুরু হয়ে গেছে, তেবাড়িয়া হাটটা বলি উপলক্ষে পাঠা ছাগলের। এ পাঠা ছাগলের দাঁত কয়টা? ছয় দাঁত বয়সী। আচ্ছা, এ মোটামুটি হাইটটা কেমন হতে পারে?
চল্লিশ
চল্লিশ ইঞ্চি। আর মোটামুটি মাংস কোয়ালিটি অনুমান
চল্লিশ কেজি আছে।
চল্লিশ কেজি পার হতে পারে। আচ্ছা, যেহেতু বলি উপলক্ষে যেগুলো পাঠা নেওয়া হয় সেগুলো ওয়েট অনুযায়ী হয়, মানে মাপের হিসাবে। কেমন দাম চাচ্ছেন?
দাম পঞ্চান্ন হাজার টাকা।
চা দাম পঞ্চান্ন হাজার। আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী কি কোনো কাস্টমার দাম দর বলছে আপনার এই পাঠা ছাগলটা?
বলিছে কেউ, বলিচ্ছে কেউ, বলি চল্লিশ ভাঙ্গে
কেমন দাম দর হচ্ছে? চল্লিশ ভাঙে বলছে। আচ্ছা, মানে মোটামুটি চল্লিশের নিচে। আচ্ছা, যেহেতু আমাদের আঞ্চলিক ভাষা যে হাটের হিসাব আছে সেটাকে বলে যে যে দামটা হবে তার থেকে ভাঙে মানে নিচে। তো আমি আমি ক্লিয়ার বলে বুঝে দিই যে চল্লিশের নিচে দাম দর হচ্ছে। আপনি কেমন হলে ছাড়বেন ভাইয়া?
চল্লিশের উপরে ভাই।
চল্লিশের উপরে আপনার টার্গেট। আচ্ছা, আপনার আরেকটা আছে নাকি? একটু আসেন এই পাশে দেখে। এটা আপনার সঙ্গে আছে নাকি?
এটা আমার সঙ্গে।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা ভাই হলে বিটলের কস, এই যে চোখ টোক সাদা।
বিটল ক্রস, চোখ সাদা। বিটল এবং যমুনাপাড়ি হামসার মনে হয় আপনার ক্রস এটা।
হ্যাঁ,
আচ্ছা, এক কথা বলে ক্রস পাঠা ছাগল। এটা দাঁত কয়টা?
এটা তো ছয়টা ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ, এটা ছয়টা।
দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, বাবু ভাই দাম চাচ্ছে এটা পঞ্চাশ হাজার টাকা। বাবু ভাই কিন্তু আসলে ক্রস ছাগলের ব্যবসা করে থাকে। তো বর্তমানে যে আমাদের নাটোর জেলাতে বড় হাটটা তেবাড়িয়া হাট, সেই হাটে দুটো পাঠা নিয়ে আসছে। বাবু ভাইকে পেলাম এবং মোটামুটি আলোচনা করছি। দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঞ্চাশ চাচ্ছি ভাই।
চাচ্ছেন পঞ্চাশ হাজার। আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী কোনো কাস্টমার কি দাম দর বলছে আপনার এবারে?
না, এটা বলে নাই এখনো কেউ।
দাম এখন বলে নাই। আচ্ছা, কেমন টার্গেট আপনার শেষ পর্যন্ত?
চল্লিশের ঊর্ধ্বে ভাই, দুইটাই নিয়ে
মানে চল্লিশের উপরে পার পিস আপনার চল্লিশের উপরে টার্গেট আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ভাইজান, দুইটা কি পাঠা ছাগল?
জি জি, পাটা ছাগল ভাইয়া,
আচ্ছা, পাঠা ছাগল দুইটা মোটামুটি বয়স কেমন?
দুই দাঁত করে ভাই, দুই দাঁত।
দুই দাঁত করে বয়স। মানে আজকে যে আপনি হাটে নিয়ে আসছেন, মানে বলি যে মেলা হয় সে উপলক্ষে কি এটা বিক্রির জন্য? আচ্ছা, এই পাঠা ছাগলগুলো মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে পার পিস?
এ ভাই আঠারো পনেরো এরকম।
পনেরো আঠারো। আচ্ছা, এই সামনেটা মোটামুটি দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে বাইশ হাজার টাকা। কোনো কাস্টমার কি আপনার দাম দর বলছে এই পাঠা ছাগলটার?
হ্যাঁ ভাই বলছে পনেরো ষোলো এরকম।
পনেরো থেকে ষোলো পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, আর এই কালোটার দাম কেমন চাচ্ছেন?
এটা তো ভাই আঠারো হাজার, এটা পনেরো হলে বিক্রি হবে।
আঠারো হাজার। পনেরো দাম উঠছে নাকি? শেষ কেমন টাকাটা আপনার?
এই পনেরো এরকম হলে ছেড়ে দেব।
পনেরো হাজার ছাড় দেবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দাদু কি অবস্থা?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আজকে পাঠা কয়টা?
পাটা আছে চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে। আচ্ছা, হাবিবুর ভাই, হাবিবুর ভাই আমাদের বেশ সুপরিচিত, উনি পাঠা ছাগলের ব্যবসা করে থাকে। নাটোর জেলা যে তেবাড়িয়া হাট, সে হাটে আসলে ওনাকে পেয়ে যাবেন। আজকে মোটামুটি কয়টা? পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কাস্টমার কেমন আছে ভাইয়া?
কাস্টমার কম ভাই।
কিছু কম নাকি? আচ্ছা, পাঠা কি বলি উপলক্ষে সংগ্রহ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দেখে একটু। দাঁত কয়টা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী, দেশি দশলা না? দশলা দশলা পাটা ছাগল কিন্তু নিঃসন্দেহে গ্রোথ ভালো হয়, মাংস ভালো হয়। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
জোড়া দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
জোড়া এটা এটা মিলা দুটো কি একই একই জোড়া নাকি? একই জোড়া, দুটো কিন্তু একই রকম দেখতে প্রায় বলা যায়। জোড়া দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, বর্তমান যে আজকের হাট সে অনুযায়ী কি দাম দর হচ্ছে ভাইয়া?
দামের ঠিক নাই ভাই, কেউ নব্বই কেউ একশো।
দামে ঠিক নাই। আচ্ছা, জোড়া কেউ নব্বই বলছে, কেউ একশো বলছে নাকি? আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
একশো বিশ।
একশো বিশ নাকি? মানে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা ভাই হাবিব ভাই টার্গেট। এই পাটা ছাগল দুটো কিন্তু নিঃসন্দেহে মাংস কোয়ালিটি অনেক ভালো হবে। শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানা, সেটা হচ্ছে যে যেহেতু মনসা পূজা উপলক্ষে যেহেতু বলির পাঠা দেওয়া হয়, নাটোর হাট থেকে বর্তমানে যে পাঠা ছাগলগুলো বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, সেটার মধ্যে আমার মনে হয় যে এই পাঠা ছাগলগুলো নিঃসন্দেহে অনেক বড় সড়ো এবং সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, মানে সাজানো হয়েছে। সাজানোর কারণ একটাই, দেখার সৌন্দর্যের কারণে। তোতাপুরি এটা কিন্তু মোটামুটি আপনার ক্রসের মধ্যে ভালো পার্সেন্ট বলা যায় এবং এটা বডি কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। ভাই, পাঠা ছাগলটা আপনার?
ও কথা কবে না।
আচ্ছা, আপনি আছেন? আচ্ছা, সমস্যা নেই, একটু জিজ্ঞাসা করি আপনাকে, দাম কেমন চাচ্ছেন এই পাঠা ছাগলটার?
দাম চাচ্ছি একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
একশো সত্তর।
আচ্ছা, একশো সত্তর মানে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা মাংস কোয়ালিটি কেমন হতে পারে চাচা?
মাংসের টার্গেট আশি কেজি। মাংস
মাংসের টার্গেট হচ্ছে আশি কেজি। আচ্ছা, মাংস কোয়ালিটি আশি কেজি, আশি কেজি হইতে পারে, বাট হওয়া স্বাভাবিক, কিন্তু এটা দেখার সৌন্দর্য অনেক সুন্দর।
অলরেডি একশো বিশ কেজি ওজন।
এই পাটা ছাগলটা আমার মনে হয় হাটের মধ্যে সবচেয়ে সুন্দর।
সুন্দর, দেখা সুন্দর সুন্দর।
এটা যে আসলে লোম পেছন দিকে পাশাপাশি আছে, এই মুখের নিচে যে দাঁড়িয়ে বলা যায় একটা, এক কোথায় দাঁত কয়টা রে?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী, এখনো দাঁত ছাড়া হয় নাই।
না, দাঁত ছাড়া
আচ্ছা, দাম দর চাইলেন, কোনো কাস্টমারকে দাম দর বলছে আপনার এই পাটা ছাগলটার?
দাম দর এখনো বলেনি।
দাম দর এখন বলে নেই, যেহেতু হাট শুরু হচ্ছে পর্যায়ক্রমে লোকজন আসবে।
না, হাত শুরু হচ্ছে। হ্যাঁ,
জি, তো মোটামুটি কেমন টাকা শেষ পর্যন্ত আপনার?
ধরেন আমার তো যত বেশি হয় ততই ভালো।
জি, মানে যত বেশি হয় তত ভালো, তারপরে একটা টার্গেট থাকে আপনার।
মোটামুটি চল্লিশের থেকে দেড়শো, এক লাখ, এক লাখ চল্লিশের থেকে পঞ্চাশ
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার শেষ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আপনার টার্গেট নাকি? আচ্ছা, তারপরে এগুলো মনে হয় আপনার নাকি সবগুলো?
টার্গেট। হ্যাঁ, এগুলো
আচ্ছা, চাচা এবং ওনার পার্টনার রয়েছে, তারা কিন্তু মোটামুটি এই আজকের যে তেবাড়িয়া হাট, সে হাটে ভালো ভালো কোয়ালিটি পাঠা তুলেছেন। প্রথম অবস্থায় ভালোটা দেখালাম, তারপরে আরেকটা আছে, এটা হরিয়ানা ক্রস, দশ লাখের মধ্যে বলা যায়, কিন্তু মোটামুটি বডি কোয়ালিটি ভালো। ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। আচ্ছা, এটা মাংস কোয়ালিটি আনুমানিক কেমন হতে পারে?
ওটার মাংস হবে সত্তর কেজি।
সত্তর কেজি নাকি? আচ্ছা চাচা, যেহেতু আপনারা বিক্রির কাজে ব্যস্ত তারপরেও দাম দর বলছি, বিরক্ত বোধ করেন না বাবা।
না
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলেন নাকি এটা?
না, কোনো কাস্টমার হয় না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বিরক্ত বোধ করেন না, একটু জিজ্ঞাসা করছি। হ্যাঁ, আর এটা আরেকটা দেখাচ্ছে, আরেকটা বড় সড়ো ছাগল, পাঠা ছাগল। এটা হচ্ছে তোতাপুরি এবং হরিয়ানা ক্রস, মোটামুটি অনেক বডি কোয়ালিটি ভালো।
বাচ্চা এটা কত চাইতে চাও?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি হাটে পাঠা ছাগল নিয়ে এসছেন? আজকে পা পাঠা একটা পাঠি একটা না? আচ্ছা, হরিয়ানা, হরিয়ানা পাঠা। এ হরিয়ানা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট? শুভ দর্শক, কিন্তু হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা। মোটামুটি বয়স কত এটা? জি, দুই বছর বয়স। দাঁত কয়টা? ছয় দাঁত। আচ্ছা, লাইভ ওয়েট কেমন হতে পারে এটা ভাইয়া? পঞ্চাশ থেকে ষাট কেজির মধ্যে হবে। আচ্ছা, যেহেতু অনু- অনুমান করে বলছে, স্কেলিং করা নেই আপনার, ওজন করা নাই দাম। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন? জি, মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দাম উঠছে। আপনার কেমন টাকা শেষ পর্যন্ত? ষাট থেকে পঁয়ষট্টি আপনার টার্গেট। তো মোটামুটি আপনার টাকা আছে ষাট পঁয়ষট্টি হলে ছাড় দেবেন নাকি? আচ্ছা, দশমিক একটা বিষয় দেখাই যে হান্ড্রেড পার্সেন্ট যে একটা হরিয়ানা তোতাপুরি সেই পাঠা ছাগল কিন্তু আমাদের নাটোর জেলার তেবাড়িয়া হাটে উঠছে আজকে। কারণ একমাত্র উপলক্ষ সেটা হচ্ছে যে আপনার মনসা পূজা এবং বলি উপলক্ষে। আহ, নাটোর জেলা কিন্তু এবাদেও আপনি বাচ্চা বড় তোতাপুরি, হরিয়ানা, বিটল সব ধরনের পাঠা ছাগল বাচ্চা এবং বড় অনায়াসে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।